আহ, কি সুখের বিদেশ! নতুন পোশাক, এসি গাড়ি, ঘোরাঘুরি, কত আনন্দ। অনেকে তাই মনে করেন, তাই না? আসলে এটা সুখ না, এটার পিছনে অনেক কষ্ট লুকাই আছে, অনেক দুঃখ লুকাই আছে। এগুলা দেখলে অনেকের মনে ইচ্ছা জাগে, ইস, আমি যদি বিদেশ যাইতে পারতাম, আমি যদি দেখতে পারতাম, ঘুরতে পারতাম। তাদের উদ্দেশ্যে একটা কথা, আসলে আমরা যা ফেসবুকে প্রকাশ করি তার শুধু সুখটা প্রকাশ করি, কষ্টটা প্রকাশ করি না, দুঃখটা প্রকাশ করি না। এই সুখের আড়ালে অনেক কষ্ট লুকাই আছে, অনেক দুঃখ লুকাই আছে, যেটা এই সুখের চেয়ে হাজার গুণ বেশি কষ্টের। সেটা আমরা কখনো প্রকাশ করি না। আমরা যেটা ভালো দিক সেটা আমরা শেয়ার করি, কষ্টটা আমরা লুকাই রাখি, আমরা কষ্টটা কখনো শেয়ার করি না। এই প্রবাসটা আসলেই সুখের না, যতই সুখের মনে করেন, কিন্তু আসলেই এই প্রবাসটা সুখের না। আপনি যত ভালোই চাকরি করেন না কেন, যত ভালোই জব করেন না কেন, দিন শেষে আপনি অসহায়। ডিউটি থেকে যখন বাসায় আসবেন তখন দেখবেন পাতিলে ভাত নাই, ভাত রান্না করতে হবে, তখন নিজেকে আপনি অসহায় মনে করবেন। অনেক সময় ডিউটির এত পরিমাণে চাপ থাকে, তখন আপনি এমন ক্লান্ত থাকেন, তখন বাসায় আসি আপনার খাওয়ার চেয়ে ঘুমের প্রয়োজনটা বেশি হবে। তখন আপনি আর না খাই ঘুমাই যাবেন। তখন আপনার খিদার থেকে আপনার শরীরের ক্লান্তিটা বেশি লাগবে। তখন নিজেকে আপনি অসহায় মনে করবেন, মনে মনে ভাববেন, দেশে যতই কষ্ট করি না কেন বাসায় আসি তো অন্তত ভাতগুলা তো পাইছি, কিন্তু এই দেশে তা আপনার হবে না। বাসায় যত রাতই হোক না কেন বাসায় এসে ফাঁক করে রান্না করে খেতে হবে। বিশ্বাস করেন ভাই, সারাদিন ডিউটি করে যতটা না খারাপ লাগে, যতটা না ক্লান্ত লাগে, তার চেয়ে বেশি খারাপ লাগে, বেশি ক্লান্ত লাগে যখন বাসায় এসে রান্না করতে হয়। তখন মনে চায় যে না খাই শুয়ে থাকি। এমনও দিন যায় এক গ্লাস পানি খেয়ে সারা রাত পার করতে হয়। দেশে আমরা অসুস্থ হইলে, একটু শরীর খারাপ লাগলে আমরা বাসার থেকে বের হই না, কিন্তু এই দেশে যতই অসুস্থ হন না কেন, যতই শরীর খারাপ লাগুক না কেন, কাউকে বলতেও পারবেন না এবং কি সইতেও পারবেন না। আপনাকে ডিউটি করতেই হবে। শরীর খারাপ নিয়ে, অসুস্থতা নিয়ে আপনাকে ডিউটি চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হবে। একদিন মাসে একদিনও আপনি বন্ধ পাবেন না। এই দেশে পরিশ্রমের চেয়ে মানসিক টেনশনটা অনেক বেশি থাকে, মানসিক পেরেশানিটা বেশি থাকে। মানসিক সাপোর্ট দেওয়ার মতো এই দেশে কেউ নাই। দিন শেষে একা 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 বাসায় থাকতে হয়। আমরা শুধু দিন গুনি কবে মাস শেষ হবে, কবে বছর শেষ হবে, কবে আমরা বাড়িতে যাব। এক একটা দিন করে আমরা হিসাব করে রাখি। এক একটা দিন মনে হয় যে এক একটা মাস যায়, আর এক একটা মাস যেন এক একটা বছর যায়। এই কথাগুলা, মনের কথাগুলো আসলে কাউকে বলে বোঝানো যায় না, আর কেউ বুঝতেও চায় না। মানুষ মনে করে অনেক সুখী আছি, অনেক আনন্দে আছি। মানুষ দেখে তো মনে করে যে অনেক আনন্দে আছি, ভিতরের খবরটা কে রাখে, ভিতরের খবরটা আর কে জানে। মানুষ মনে করে প্রবাসে সুখ আর সুখ, টাকা আর টাকা, টাকার উপর শুয়ে আছি, সুখের উপর শুয়ে আছি। আর দেশের কথা কি বলবো, দেশের কথা মনে হলে, দেশের মানুষের কথা মনে হলে তখন তো আর চোখের পানি ধরে।